সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রথমেই আমার দেশ পত্রিকার শিরোনাম পড়তে চাই। ডেইলি আমার দেশ ডট কম, তাদের প্রধান শিরোনাম এখন একযোগে ঢাবির মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারো জন ছাত্রনেতাকে অব্যাহতি। দায়িত্বে অবহেলার অভিযোগ এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বারো জন ছাত্রনেতাকে অব্যাহতি দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন আজ এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন এবং এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এরা এরা এদের এদেরকে সাংগঠনিক পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো দায়িত্বে অবহেলার কারণে। কৌতূহল রয়েই গেল যে কি ধরনের দায়িত্বে অবহেলার কারণে জাতীয়তাবাদী ছাত্রদল হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারো জনকে পদচ্যুত বা অব্যাহতি দিল, সেটা জানার আগ্রহ রয়েই গেল। জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে গুলোতে আসলে আগস্টের পর থেকে খুব বেশি সুবিধা করতে পারছে না, মানে খুব বেশি গুছিয়ে বসতে পারছে না, সাংগঠনিকভাবে একটা বড় ধরনের শক্তিশালী ভিত্তিও তৈরি করতে পারছে না। সেই সমস্যাটাও কিন্তু রয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় তারা ছাত্রদের মধ্যে তাদের যে বিচ্ছিন্নতা তৈরি হয়েছিল তাদের পাল্টা দেখা যাচ্ছে যে ছাত্র শিবিরের সেই বিচ্ছিন্নতা সতেরো বছরে তৈরি হয়নি। ছাত্র শিবির তাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গেছে এবং ছাত্র শিবিরের তরফ থেকেও ছাত্রদল নানা রকম প্রতিরোধের সম্মুখীন হচ্ছে প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। সেই প্রতিরোধ এড়িয়ে তারা সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে যে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করা, সেই কাজটিও এখন পর্যন্ত গুছিয়ে উঠতে পারেনি। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক কী ঘটলো আমার দেশ পত্রিকার খবর পড়ে সেটা বুঝতে পারিনি। আমার দেশ পত্রিকায় এছাড়া খবর আছে নাহিদ ইসলাম নাটোরে আছেন এখন তারা জুলাই পদযাত্রায়, সেখানে তিনি বলেছেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়াই নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা। জুলাই পদযাত্রার পঞ্চম দিনে বর্ণাঢ্য পদযাত্রা শেষে নাটোর শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বরে আয়োজিত পথসভায় নাহিদ ইসলাম বলেছেন যে নাটোরের কর্মসূচিতে ন্যাক্কারজনকভাবে ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। মাত্র এক বছর আগে ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে যারা বাধা দিয়েছিল বাংলার জমিতে তাদের ঠাঁই হয় নাই। এখনও শিক্ষা না নিলে বাধা প্রদানকারীদের পরিণতিও তাদের মতো হবে। তো ধারণা করি এই কথা তারা বিএনপিকে উদ্দেশ্য করে বলছেন যে বিএনপির দিকে আঙুল তুলছেন যে তারা ব্যানার ছিঁড়ে ফেলেছে, মানে কারা তাদের ব্যানার ছিঁড়ে ফেলছেন এবং সেই বিষয়টি নাহিদ ইসলাম পরিষ্কার না করে বললেও ধারণা করা যায়। আর নাহিদ ইসলাম যে বলছেন দুর্নীতিমুক্ত সমাজ গড়াই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার পরিচয় আশা করা যায় সারা বাংলাদেশ জুড়ে ছাত্র সমন্বয়ক কিংবা এনসিপির নেতাকর্মী সমন্বয়কারী এসব নামে সারা বাংলাদেশ জুড়ে যে মববাজি, চাঁদাবাজি চলছে তারও অবসান ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা লাগবে রাখবেন নাহিদ ইসলাম। এবং নাহিদ ইসলামরা আসলে পরিষ্কার করে বলবেন যে তাদের যেই নেতা পাঠ্যপুস্তক বোর্ড থেকে কয়েকশো কোটি টাকা কামিয়ে নিয়েছেন, তাদের যেই নেতারা বিভিন্ন জায়গায় পদ পদায়নে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন, সেসব ক্ষেত্রে কি ভূমিকা রাখবেন নাহিদ ইসলাম, সেটা নিশ্চয়ই ভোটাররা এবং জনগণ এনসিপির কাছ থেকে জানতে চাইবে। আমার দেশে খবর, উপজেলায় অধস্তন আদালত সম্প্রসারণে নীতিগতভাবে একমত দলগুলো, ঐকমত্য কমিশনে চলছেই আলোচনা চলছেই আলোচনা। এর আগে বিভাগীয় সদরগুলোতে হাইকোর্টের বেঞ্চ বসানোর বিষয়ে আলোচনা এবং ঐকমত্য হয়েছিল, এমন খবর পত্রিকায় পড়েছিলাম। এখন দেখছি উপজেলায় অধস্তন আদালত সম্প্রসারণে নীতিগতভাবে একমত হয়েছে দলগুলো। এছাড়া এছাড়া জরুরি অবস্থা ঘোষণার প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়েছে, যাতে বলা হয়েছে জরুরি অবস্থা জারির বিষয়ে বর্তমানে যে বিধান রয়েছে তা ভয়াবহভাবে নাগরিক অধিকার সংকুচিত করে, আদালতকে এমনভাবে বেঁধে দেয় যে তার পক্ষে কিছুই করার থাকে না। জরুরি অবস্থার মেয়াদ ষাট দিনের বেশি হবে না। জরুরি অবস্থার সময় সংবিধানের দ্বারা নিশ্চিত করা নাগরিক অধিকার স্থগিত করা যাবে না। এসব কথা মানে এসব প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের আশায়। দেখা যাক রাজনৈতিক দলগুলো কি মতামত দেয়। বণিক বার্তায় খবর দেখছি, সানেম একটা থিঙ্ক ট্যাঙ্ক, একটি অর্থনীতি বিষয়ক প্রতিষ্ঠান, অর্থনীতি বিষয়ক বিশ্লেষণকারী প্রতিষ্ঠান হিসেবে যদি আমি উল্লেখ করি, সেই গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic Modelling Sanem এক গবেষণা করেছে। সেখানে তারা জানিয়েছে যে বিরাশি দশমিক সাত শতাংশ তরুণ রাজনীতিতে অংশ নিতে চায় না। সানেম এবং অ্যাকশন এইডের এই গবেষণায় অংশ নেওয়া নিয়েছিল যুব সমাজের পরিবর্তন, চাকরি, শিক্ষায় এবং জুলাই আন্দোলনের পর বদলানো রাজনৈতিক দৃশ্যপটে চলার পথ। এই গবেষণা প্রতিবেদনটি তৈরি করেছে সানেম এবং অ্যাকশন এইড মিলে। তাদের অংশগ্রহণকারীদের মধ্যে অর্ধেক নারী ছিল, পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দু হাজার তরুণের মতামতের ভিত্তিতে তৈরি করা হয়েছে। চল্লিশ শতাংশের শিক্ষাগত যোগ্যতা এসএসসির নিচে, ষাট শতাংশের শিক্ষাগত যোগ্যতা ছিল এসএসসির ওপরে, এবং সেখানে তা বিরাশি দশমিক সাত শতাংশ তরুণী রাজনীতিতে অংশ নিতে চায় না বলে মত প্রকাশ করেছে। এই খবর বণিক বার্তার প্রধান খবর। এছাড়া সানেমের জরিপ নিয়েই বণিক বার্তা আরেকটি শিরোনামও করেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিদ্যমান শিক্ষা ব্যবস্থা চাকরির বাজারের জন্য প্রস্তুত করতে পারছে না মনে করছেন একত্রিশ শতাংশ তরুণ। আটটি বিভাগের পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দু হাজার তরুণ তরুণীর মধ্যে এই জরিপে এই এই তথ্য উঠে এসেছে যে সেই কথাটিও শিরোনাম করেছে বণিক বার্তা। বণিক বার্তায় এছাড়া খবর আছে, জাপা মহাসচিব, জাতীয় পার্টি মহাসচিব হলেন barrister Shamim Haider Patwari. B N P leads among potential young voters, followed by Jamaat and N C P. এই যে সানেম অ্যাকশন এইডের যে সার্ভের কথা বলছিলাম, সেটাকে অন্যভাবে শিরোনাম করেছে ডেইলি স্টার, সেই শিরোনামটি পড়ছিলাম। সেখানে তারা বলছে আগামী নির্বাচনে আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট বিএনপি পাবে বলে মনে করেন জরিপে অংশ নেওয়া তরুণেরা। নির্বাচনের ফলাফলে দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে। তরুণদের মতে একুশ দশমিক চার পাঁচ শতাংশ ভোট পাবে জামায়াত, আর জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে পনেরো দশমিক আট চার শতাংশ ভোট। তবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিলে পনেরো দশমিক দুই শতাংশ শূন্য দুই শতাংশ পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট পাবে বলে মত দিয়েছেন জরিপে অংশ নেওয়া তরুণেরা। জাতীয় পার্টি পাবে তিন দশমিক সাত সাত আর জামায়াতে ইসলামী ব্যতীত অন্য ধর্মীয় দলগুলো চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পাবে। আমার মনে হয় যে এতে তেমন কোনো সারপ্রাইজ নেই ওই জায়গায় যে আওয়ামী লীগ যখন নির্বাচনে অংশ নিচ্ছে না তখন যে তরুণ ভোটারদের প্রথম পছন্দ বিএনপি হবে এবং তারপর জামায়াতে ইসলামী এবং এনসিপি, মানে এই তিনটি দলই যে আগামী নির্বাচনে মুখ্য ভূমিকা রাখবে সেটা আসলে খুব মানে কোনো সারপ্রাইজ আমি দেখতে পাচ্ছি না, খুব স্বাভাবিক। আর এই সময়ে যেখানে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ারই কোনো সুযোগ নাই, নিলে কত শতাংশ ভোট পেত, এ ধরনের প্রশ্ন আসলে একই রকম অবস্থানে রাজনৈতিক দলগুলোকে রাখে না। তবে ইন্টারেস্টিং ব্যাপার এখানে মনে রাখবার মতো বিষয় হচ্ছে একুশ দশমিক চার পাঁচ শতাংশ ভোট বলছে জামায়াত পাবে, আর জামায়াতে ইসলামী ব্যতীত অন্য ধর্মীয় দলগুলো চার দশমিক পাঁচ নয় শতাংশ পাবে, এনসিপি পাবে পনেরো দশমিক আট চার শতাংশ ভোট। কাজেই বড় ধরনের রাজনৈতিক দল ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যে ঐক্য গড়ে উঠেছিল চরমোনাই পীরের ডাকে, সেই রকম একটি ঐক্য গড়ে উঠলে ভোটের হিসাব সত্যিকার অর্থে একেবারে উল্টে পাল্টে যাবে, সেই একটা ইঙ্গিত কিন্তু সানেমের এই জরিপ থেকে পাওয়া যায়। ডেইলি স্টারের প্রধান খবর এখন, বাংলাদেশের population hits one seventy five point seven million, majority of working age. তার মানে বাংলাদেশের বর্তমান যে পপুলেশন, জনসংখ্যা, সেটা দাঁড়িয়েছে সতেরো কোটি সাতান্ন লাখে এবং সেক্ষেত্রে সাড়ে সতেরো কোটির বেশি, এবং সেখানে বেশিরভাগই কিন্তু কাজে মানে কাজে যাওয়ার বয়সী তরুণ। এবং দেখুন এইমাত্র সানেমের যে জরিপ পড়ছিলাম সেখানে কিন্তু এ কথাই এসেছে যে তরুণেরা মনে করছেন যে তাদের লেখাপড়া তাদেরকে কাজের জন্য প্রস্তুত করছে না। এই যে ডেইলি স্টারের এখন যে প্রধান খবর, যে একশো পঁচাত্তর দশমিক সাত মিলিয়ন হয়েছে বাংলাদেশের পপুলেশন, আর তার মধ্যে দুই তৃতীয়াংশ প্রায় একশো পনেরো মিলিয়ন, সাড়ে এগারো কোটির মতো হচ্ছে পনেরো থেকে চৌষট্টি বছর বয়সী, অর্থাৎ কর্মক্ষম বয়সী জনগোষ্ঠী। সেই এস্টিমেশন, এই হিসাবটি এসেছে জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপি এর flagship publication the state of world population two thousand twenty five থেকে। ডেইলি স্টারে এছাড়া খবর আছে যে three die of dengue as daily hospitalizations hit record high this year. প্রতিদিন হসপিটালে কত মানুষ যাচ্ছেন তার সংখ্যা এখন সর্বোচ্চ যাচ্ছে এবছরের জন্য, এবং তিনজন মারা গেছেন ডেঙ্গুতে। ডেইলি স্টারের এই খবরগুলোর পর চলে যেতে চাই বিবিসি বাংলায়। বিবিসি বাংলায় প্রধান খবর, মুজিবুল হক চুন্নু বহিষ্কার, জাতীয় পার্টির নতুন মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। মানে একটু আগে শিরোনাম পড়ছিলাম বণিক বার্তা থেকে যে শামীম হায়দার পাটোয়ারি নতুন মহাসচিব হয়েছেন, কিন্তু সেজন্যে জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud, A B M Ruhul Amin Howlader, মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নুকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এবং জি এম কাদের গঠনতন্ত্রে প্রদত্ত ক্ষমতা বলে ওই তিন নেতাকে প্রাথমিক পদ সহ দলীয় পদ থেকে অব্যাহতি দিয়েছেন এবং তারপর এই শামীম হায়দার পাটোয়ারিকে মহাসচিব করেছেন। কাজেই এই খবরটি এমন এক সময়ে, মানে জাতীয় পার্টির এমন দলের ভেতর প্রচণ্ড অশান্তি চলছে, ওইদিকে জাতীয় পার্টিকে কিন্তু একেবারেই গ্রহণযোগ্য দল হিসেবে ইউনূস সরকার যে মনে করছে না, তার প্রমাণ হচ্ছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র দলগুলোকে নিয়ে তারা ঐকমত্য কমিশনের সভায় বসলেও কোনো সভায় আমন্ত্রণ পায়নি জাতীয় পার্টি। এই অবস্থায় মনে রাখতে হবে যে জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটাও কিন্তু খুব ধোঁয়াশাচ্ছন্ন, যদিও তাদের নিবন্ধন আছে এবং জাতীয় পার্টির কার্যক্রমে কোনো নিষেধাজ্ঞা নেই। এরকম একটি পরিস্থিতিতে জাতীয় পার্টির মহাসচিব পদে পরিবর্তন এনেছেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। বিবিসি বাংলায় এছাড়া খবর আছে জামায়াত সহ ইসলামপন্থী দলগুলোকে নির্বাচন প্রলম্বিত করতে চাইছে। বিবিসি লিখছে যে এই যে তারা পিআর পদ্ধতি চাইছে, এসব দাবিতে সোচ্চার হয়ে উঠেছে, তারা আসলে কি করতে চাইছে? এবং জামায়াতে ইসলামীর মুখপাত্র মতিউর রহমান আকন্দ এই বিষয়ে বিবিসি বাংলাকে বলেছেন, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে এমন পরিবেশ নেই। তাদের মতে পুলিশ ও প্রশাসন এখন বিএনপির নিয়ন্ত্রণে। এটি শুধু আমাদের কথা নয়, এটি দেশের মানুষের কথা বলে আমরা মনে করি। ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমানও বিবিসিকে বলেছেন যে লন্ডন বৈঠকের পর থেকে মনে হচ্ছে বিএনপি ক্ষমতায়, এ অবস্থায় নির্বাচন কিভাবে হবে? খেলাফত মজলিসের মুখপাত্র বিবিসিকে বলেছেন, পুলিশ প্রশাসনের যে অবস্থা তাতে মানুষ ভোট দিবে কিভাবে? এ অবস্থায় মানুষ চাইছে ইসলামপন্থীরা এক হোক। প্রথম আলোর প্রধান খবরও জাতীয় পার্টি নিয়ে। আনিসুল ইসলাম, রুহুল আমিন হাওলাদার ও মুজিবুল হক হককে অব্যাহতি দিলেন জি এম কাদের।
জাতীয় পার্টির মহাসচিবের পদ থেকে মুজিবুল হককে অব্যাহতি দেওয়ার এক ঘন্টার মধ্যে দলের জ্যেষ্ঠ তিন নেতাকে একসঙ্গে অব্যাহতির সিদ্ধান্ত জানানো হয়েছে, এই খবর লিখছে প্রথম আলো। প্রথম আলোর এছাড়া আরেকটি খবর পড়ে আজকের মতো শিরোনাম পাঠ এবং বিশ্লেষণের এই অনুষ্ঠান শেষ করতে চাই। সেখানে প্রথম আলো বলছে, ফায়েজ আহমেদ তৈয়ব প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী, তিনি দুদককে চিঠি দিয়ে ক্রয় প্রক্রিয়া নিয়ে তদন্তাধীন একটি প্রকল্প চালু রাখার জন্য দুদককে চিঠি দিয়েছেন এবং তাতে সমালোচনার মুখে পড়ার পর তিনি এখন বলেছেন তারা দুদক চেয়ারম্যানের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করেছেন, এর বাইরে কোনো নির্দেশ দেননি, এটি না হলে ছয়শো কোটি টাকা গচ্চা যাবে। তিনিও তার মন্ত্রণালয়ে বর্তমানে দায়িত্বপ্রাপ্ত, কেউ কোনো ধরনের দুর্নীতিতে জড়িত নন বলেও দাবি করেছেন ফায়েজ আহমেদ তৈয়ব। তবে আপনাদের মনে থাকবে, ফায়েজ আহমেদ তৈয়বের এখন বিশেষ সহকারী হিসেবে কাজ করছেন নাহিদ ইসলামের একজন প্রাক্তন সহকারী, যিনি নগদ যখন একটা প্রশাসনিক ব্যবস্থায় এবং নিয়মতান্ত্রিকতায় আনার জন্য কাজ শুরু করেছিল বাংলাদেশ ব্যাংক, তারপর নগদের ভেতর যেসব নয় ছয় চলছিল তার নেতৃত্ব দিচ্ছিলেন কিন্তু এই ফায়েজ আহমেদ তৈয়বের বিশেষ সহকারী, যিনি আবার নাহিদ ইসলামের সাবেক বিশেষ সহকারী। কাজেই তিনি মানে এরকমই একটা দাঁড়াচ্ছে যে উপদেষ্টারা কেউ কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নয়, তবে তাদের আশপাশের অনেকে খুব জড়িত এবং তারা কিছু নাকি জানতে পারছেন না, তাদের বিশেষ সহকারীরাও জড়িত হয়ে গেলে। আর এক্ষেত্রে দুদককে চিঠি দিয়ে সংবাদ মাধ্যমে খবর হয়ে যাওয়ার পর ফয়েজ আহমেদ তৈয়ব বলছেন তারা শুধুমাত্র এ কারণেই প্রত্যাশা সহ সহযোগিতা প্রত্যাশা করেছেন যাতে সরকারের ওই ক্রয় থামিয়ে দেওয়ার ফলে বেশি টাকা, ছয়শো কোটি টাকার মতো খরচ না হয়, কিন্তু এতে নাকি তাদের কোনো স্বার্থ নেই। কিন্তু একটা তদন্তানা তদন্তাধীন বিষয়ে কি করে একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী দুদককে এই চাপ বা এই চিঠি দেন, যার ফলে একটা চাপ সৃষ্টি হয় যে ওই তদন্তাধীন প্রকল্পে যাতে ক্রয় বিক্রয়টা চালিয়ে যাওয়া যায়, সেই নিয়ে তো প্রশ্ন উঠতেই পারে। আজ আমি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি নতুন খেলার প্লেয়ার নাহিদ ইসলাম, নাহিদ ইসলামদের জুলাই পদযাত্রায় এবং সেখানে বলা বিভিন্ন কথা নিয়ে, এবং গর্ত থেকে কিন্তু বেরিয়ে এসেছেন মাস্টার মাইন্ড মাহফুজ আলম, কার শক্তিতে বেরিয়ে এলেন? এই দুটো বয়ান শুনবেন আশা করি এবং আমাকে লিখবেন, লিখে জানাবেন আপনাদের মতামত hello Nobonita at Gmail dot com এই ঠিকানায়। ভালো থাকুন সকলে।